হাসান, আপনাকে যুক্ত করা হয়েছে। হাসান, আপনি বলেন। হাসান, আপনাকে যুক্ত করা হয়েছে। হাসান, বলেন। আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
জি ভাইয়া, শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাই, কথা শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে তো, বলেন।
জি ভাই, আমার একটা সিম্পল প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন, প্রশ্ন বলেন।
হাদিস হাদিস আমরা হাদিস পড়ে কিংবা শুনে
ভাই, কথা বোঝা যাচ্ছে না তো, একটু জোরে বলেন।
হাদিস পড়ে কিংবা জি ভাই, বলতেছি। আমরা হাদিস পড়ে বা শুনে বুঝতে পারি যে ইসলামে কত গোঁজামিল আছে কিংবা ইয়ে আছে, অনেক কিছু আছে। কিন্তু হাদিস যখন লিখছিল যে রাবিরা লিখছিল যে সাহাবীরা কিংবা ইয়েরা বলছে যে লিখছিল, হ্যাঁ? তারা কি জানতো না যে এই কথাগুলো লিখলে এরকম গোঁজামিল হতে পারে কিংবা এরকম বাজে, বাজে কথা লেখা যাবে না? এটাই আমার প্রশ্ন।
ভাই, তারা তো তা ইসলামের আকীদা হচ্ছে যে এগুলা নিয়ে যুক্তিতর্ক করা যাবে না। এগুলা নিয়ে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে এগুলা যাচাই করা যাবে না। এটা হচ্ছে ইসলামের একটা মৌলিক আকীদা যে ইসলাম বিষয়ে কখনো যুক্তি ব্যবহার করা যাবে না। তো এরা তো কেউ যুক্তি ব্যবহার করে নাই। এরা তো অন্ধবিশ্বাস ব্যবহার করছে। তাই না? এইখানে ইসলামে তো যুক্তি ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
ভাই, তাও যদি মেনেও নেই যে যুক্তি ব্যবহার করা নিষিদ্ধ, তবুও আমি ধরেন একটা মানুষ একটা হাদিস বাজে হাদিস পড়লেন বা আ বিরুদ্ধে, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবীর বিষয়ে অনেক ক্ষোভ প্রকাশ করছেন, হ্যাঁ?
অন্ধবিশ্বাস করতে হবে।
যে আপনার রব কি আপনার ইচ্ছে মতন আয়াত নাযিল করে, এরকম আজে-বাজে কথা বলছেন, হ্যাঁ? তো এই কথাগুলো যে লিখলে যে পরবর্তীতে কিংবা এতে সমস্যা হতে পারে কিংবা হবে, এগুলো কি তারা জানতো না? তারা কি বুঝতো না?
হ্যাঁ, এরকম তো হয়েছে যে এই জিনিসগুলা হচ্ছে গিয়ে প্রবলেমেটিক ছিল, সেগুলো তো অনেক কিছু বাদই দেয়া হইছে। যেমন ইমাম ইবনে তাইমিয়া একটা কথা বলছে যে, "যেই সমস্ত বিষয়ে মুসলিমদের ভিতরে অস্বস্তির সৃষ্টি করিবে সেই সমস্ত বিষয় ইসলাম হইতে বাদ দিতে হইবে।" হ্যাঁ? ১ম সিরাত গ্রন্থ যখন লিখছিল, ইবনে হিশাম যখন ১ম সিরাত গ্রন্থ লিখছিল, তখন তাকে খলিফা এই ধরনের একটা ইনস্ট্রাকশন দিয়ে দিছিল যে সে সিরাত গ্রন্থ লেখার সময় এই জিনিসটা বলে দিছে যে, "এই গ্রন্থটা লেখার সময় আমাকে বলা হয়েছে যে, যে সমস্ত বিষয়ে মুসলিমদের মধ্যে অস্বস্তি সৃষ্টি করবে সেই সমস্ত বিষয় বলা যাবে না।" এখন সেগুলো তো ভাই বাদ দেওয়ার পরেই এগুলা আছে। হ্যাঁ? ওই যে অস্বস্তিকর বিষয়, যেমন ধরেন শয়তানের আয়াত, স্যাটানিক ভার্স। স্যাটানিক ভার্স এর যে ইয়াগুলা ছিল, রেফারেন্সগুলা ছিল, এখন তো মুসলিমরা স্বীকার করে না যে স্যাটানিক ভার্স এর যে এইগুলা ছিল, এগুলা যে আ মানে সব জায়গাতেই ছিল। একটা সময় মানুষ এই জিনিসগুলা মনে করত এগুলা ইসলামের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু পরে তো এগুলাকে বাদ দিয়ে দেওয়া হইছে। এরকম তো অনেক কিছুই বাদ দিয়ে দেওয়া হইছে। বাদ দিয়ে দেওয়ার পরে আমরা যেটারে পাইছি, এই ১৪৫০ বছর পরে আমরা যেটারে পাইছি, এটাতেও তো দেখা যাচ্ছে বিরাট গোঁজামিল। এখন ওরা তো এই সময় এত এত গোঁজামিল বুঝে নাই। তাইলে তো ভাই সবই বাদ দিতে হবে। যদি ওরা এরকম যুক্তি দিয়া ইয়া করত তাইলে তো সবই বাদ দিতে হইতো ভাই। তাইলে তো আর কোরআন হাদিস কিছুই থাকতো থাকতো না। যদি গোঁজামিলের জন্য যদি বাদ দিতে হয় তাইলে তো ভাই এক্কারে কোরআনে তো আপনি বিসমিল্লাহ ছাড়া আর কিছু পাইতেন না ভাই।
জি ভাই, বুঝলাম। কিন্তু ভাই, আরও একটা বিষয় যে এখানে ন্যায় কিংবা অনেক সহানুভূতিশীল কথাবার্তা তো আছে কোরআনে কিংবা হাদিসে।
ন্যায় সহানুভূতিশীল কথাবার্তা ওই মক্কি জীবনে কিছু আয়াত পাওয়া যায় যেগুলোর ভিতরে ন্যায় নিষ্ঠা বা এই ধরনের কিছু আয়াত পাওয়া যায় বা এই ধরনের কিছু কথাবার্তা পাওয়া যায়। কিন্তু মাদানী জীবনে বেশিরভাগই আমি যেগুলা পাইছি সেগুলো হচ্ছে মারমার কাটকাট এবং শেষের দিকে তো এক্কেবারে খুনাখুনি, একদম রক্তারক্তি অবস্থা। হাসান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
জি ভাই। জি ভাই, আরও একটা প্রশ্ন ছিল। ভাই, আ ধরেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন, আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন বয়স ছিল ৫০ বছর। তাই না?
হ্যাঁ, ৫০ এর ৫০, হ্যাঁ, ৪৯ বা ৫০ এরকম।
ভাই, ঠিক আছে না ভাই? তা তিনি যখন মারা গেছেন আ তার আগে তো ধরেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরেন অনেকগুলো স্ত্রীর দরকার, অনেকগুলো দাসীর দরকার, তিনি অনেক নারী লোভী ছিলেন, হ্যাঁ? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকাকালীন তিনি কেন অন্য মেয়ের দিকে তাকাননি কিংবা অন্য মেয়েকে বিয়ে করেননি?
ভাই, এটা তো খুবই মানে যে একটু মাথা খাটাইলেই তো এই জিনিসটা বোঝা যায়। মনে করেন এমন একটা মহিলা, মনে করেন আপনি হইতেছেন রাস্তার ফকিন্নি, হ্যাঁ? ফকির, রাস্তার ফকির, রাস্তায় ভেরেন্ডা বাঁধেন, ঘুরেন ফিরেন। মানে ৳৫ ৳৫ ৳১০ আপনার পকেট খরচ, হ্যাঁ? আপনার আয় ইনকাম খুবই কম। মনে করেন আপনি রিক্সা ঠেলেন, রিক্সা চালান। রিক্সাও চালান না, আরও খারাপ অবস্থা। হ্যাঁ? আপনার দিন আনে দিন খান আপনি। এখন এলাকার একটা বিরাট ব্যবসায়ী, ধনী মহিলা। মনে করেন আপনার বয়স্ক ধনী মহিলা। ভাই, আপনাকে একটু মিউট করে দিই, আপনার ঐখান থেকে অনেক সাউন্ড আসতেছে। বা এলাকার বিরাট এক ধনী মহিলা মনে করেন, তার বিরাট বড় বাড়ি-টাড়ি আছে। বিরাট বড় বাড়ি-টাড়ি নিয়ে সে থাকে। একলা সিঙ্গেল মহিলা, ডিভোর্সি। মানে তার কোন স্বামী নাই। আপনার থেকে ১৫ বছরের বড়। সে আপনার একটু কচি, আপনারে পাইলো কচি, মানে কচি পোলা। আপনি মনে করেন ২০-২১ বছর বয়স। আপনি রাস্তায়, রাস্তায় ঘুরেন, টাকা-পয়সা নাই, খাবার-দাবার নাই। এইগুলা দেইখা আপনারে সে আপনার মনে করেন সুগার মামি হইল। "এই আসো, তুমি তো রাস্তায় ঘুরো, তোমার তো মানে ফকিরের মতো ঘুরো রাস্তায়। আসো, আমি তোমার সুগার মামি, আমি তোমারে মানে বিয়ে করব, আসো। আমার আগে ২ বার বিয়ে হইছিল, আমার বয়সও একটু বেশি। আমার আগে ২ বার বিয়ে হইছিল কিন্তু তোমারে আমি ঘরে রাখব। মানে বা বাচ্চার মত থাকবা।"
আচ্ছা, ঠিক আছে ভাই।
ভাই, আপনাকে তো আমি মিউট করলাম, আপনার ঐখান থেকে সাউন্ড এইসব থেকে। আপনাকে মিউট করলাম। আপনি আবার আনমিউট কইরেন না। মনে করেন এরকম একটা এলাকার ধনী ব্যবসায়ী সুগার মামি আপনারে নিলো, হুম? আপনারে বিয়ে কইরা তার ঘরে নিলো এবং আপনি সেখানে গিয়ে ঘরজামাই হইলেন, হ্যাঁ? এখন ঘরজামাই আপনি তো ছিলেন রাস্তার ফকিন্নি। এখন আপনি মানে রাখাল বালক ছিলেন আপনি। মানে ইয়া চড়াইতেন, উট চড়াইতেন, উট বা দুম্বা বা মানে ভেড়া চড়াইতেন আপনি। এখন হইছেন গিয়া বা প্রাসাদের প্রাসাদের মালিক হইছেন এখন। ওই বয়স্ক ডিভোর্সি মহিলা আপনারে বিয়ে করছে দেইখা, সুগার মামি আপনারে বিয়ে করছে দেইখা আপনি বিরাট এখন শান-বান বাইড়া গেছে। আপনার পুরা টাকা-পয়সা সবকিছু, খানা-দানা সবকিছু, জামাকাপড়, উট-টুট সব আপনি পাইলেন, হ্যাঁ? এখন এই রকমের একটা অবস্থাতে যেই মহিলা আপনারে ঘর দিছে, যেই মহিলা আপনারে বাসা দিছে, যেই মহিলা আপনার সবকিছু দিচ্ছে, টাকা-পয়সা থেকে শুরু করে জামাকাপড়, আপনার অবস্থাই পাল্টায় গেছে। আপনার মানে জীবন ছিল রাস্তার ফকিন্নি। এরপর আপনি হইছেন প্রাসাদের মানে মালিক, হ্যাঁ? আপনার কি কোনদিন সাহস হইব যে মনে করেন ওই বাসায় কামের বেটি কাম করে। এখন কামের বেটিরে দেখলে দেখলে আপনার কুরকুর করে, হ্যাঁ? আপনার ভালো লাগে। কামের বেটিরে আপনার ইয়া করতে মন চায়। আপনার কি কোনদিন সাহস হইব যে কামের বেটির সাথে আপনি ইটিশ-পাটিশ করবেন বা পাশের বাসার সখিনার সাথে আপনি ইটিশ-পাটিশ করবেন বা জরিনার সাথে আপনি ইটিশ-পাটিশ করবেন? আপনার কি এই সাহসটা হইব? এটা কি সম্ভব? এটা কি কখনো হইতে পারে? কারণ আপনি তো আছেন সুগার মামির মানে আশ্রয়। আপনি আছেন সুগার মামি, আপনারে দেয়, খাইতে দেয়, এজন্য আপনি খাইতে পান ভাই। হ্যাঁ? আপনি তো ছিলেন ফকিন্নি। এই যে আপনার যে অবস্থা পাল্টাইছে, এই অবস্থা তো পাল্টাইছে আপনার ওই সুগার মামি দিছে দেইখা। এখন আপনি যদি এই কাম করেন, মনে করেন বাসার কামের বেটি, কামের বুয়া, বুয়ার সাথে আপনি একদিন ধরা খাইলেন। ধরা খাইলে আপনার পাছায় লাত্থি মাইরা তো আপনার সুগার মামি আপনার পাছায় বাইরা আপনারে পাছার হাড্ডি ভাইঙ্গা ঘরের থেকে লাত্থি মেরে বাইর করে দিবো। তাই না? এটা তো খুব সিম্পল জিনিস। এটা তো খুব স্বাভাবিক বুদ্ধির মানুষই এটা বুঝবে যে যখন মোহাম্মদ, মোহাম্মদ ছিল রাস্তার ফকিন্নি, হ্যাঁ? সে মানে শিক্ষা নাই, দীক্ষা নাই, জ্ঞান নাই, বিজ্ঞান নাই, পড়ালেখা নাই, কিছু নাই। কোন কাজও সে করতে পারত না। আ মানুষ তো একটা কাজ করতে পারে। কেউ হয়তো কামার, কেউ কুমার, কেউ নাপিত। এ কোন কাম করতে পারত না। এ ভেড়া চড়াইত। ভেড়ার রাখাল ছিল। ভেড়ার রাখালের মানে ইনকাম কত? মানে সে পেট পেট চুক্তি। পেট চুক্তিতে সে ভেড়ার রাখাল ছিল। এখন পেটে ভাতে ছিল আরকি। পেটে ভাতে যেই মানে যে ফকিন্নিরা থাকে পেটে ভাতে, সে ফকিন্নি ছিল সে। এখন এই খাদিজার মতো সুগার মামি তারে নিচ্ছে, নিয়া ঘরের ভিতরে উঠাইছে। এখন টাকা-পয়সা, বিষয় সম্পত্তি সমস্ত কিছুর মালিক হয়ে গেছে সে। এই অবস্থায় যদি সে মনে করেন তার যে খাইসলত, মোহাম্মদের যে খাইসলত ছিল, মানে দাসী, বান্দি, ছোট, বড়, বুড়ি, ছুরি সব তো সে মানে খাইয়া দিতে চায়। এখন এই রকমের যদি সে করতে চাইতো, তাইলে তো তারে তো খাদিজা মনে করেন পাছায় লাত্থিটা মাইরা ঘরের থেকে বাইর করত ভাই। হ্যাঁ? তুই আমারটা খাইয়া, আমারটা পইড়া, তুই আমার টাকায় পোদ্দারি কইরা তুই গিয়া কামের বেটির সাথে তুই ইটিশ-পাটিশ করস। তোরে আমি এইজন্য খাওয়াই রে হালার পো মুহাম্মদ। তোরে আমি এইজন্য খাওয়াই, তোরে এইজন্য আমি মানে থাকতে দিছি ঘরে। ভাই, এইটা আপনি কি কথা বললেন ভাই? সে সে খাদিজা থাকাকালীন সময় তার তো ইটিশ-পাটিশ করার কোনো মানে স্কোপই ছিল না। এরকম ইটিশ-পাটিশ করলেই তো পাছায় লাত্থি খাইত। পাছায় লাত্থি খেয়ে বাইরে যেত বাসা বাসা থেকে, হ্যাঁ? এই রকমের যারা ব্যবসায়ী মহিলা যারা হচ্ছে সমাজে প্রতিষ্ঠিত আত্মনির্ভরশীল তারা তো অনেক আ নিজের আত্মসম্মান থাকে। তারা কি এটা কখনো সহ্য করবে? আমার জামাই যেটারে যে হালারে আমি ঘরে আইনা তুলছি, ঘরজামাই বানাইছি, টাকা দিছি, পয়সা দিছি। এ আমার ঘরে বইয়া আমারটা খাইয়া, আমারটা পইড়া, আমার ধনে পদ্দারি কইরা এই কামের বেটির সাথে ইটিস-পাটিস করবে। এইটা কি ভাই সম্ভব? এটা কি আদৌ হইতে পারে? মুহাম্মদ কি এত বলদের বলদ ছিল যে এটা বুঝব না যে সে যদি এই কাম করে, কামের বেটির উপরে উঠে, সে রাইতের বেলা যদি মনে করেন বুয়ার রুমে গেল গা। কাজের বেটি বুয়ার বা ঘরের ভিতরে ঢুকলো সে, হ্যাঁ? তার বউ কি তারে আস্ত রাখতো? তারে তো পাছায় লাত্তিটা মাইরা বাইর করতো ভাই। এইটা ভাই কি একটু আপনি কি ভাই বলেন তো ভাই, আপনার যদি এরকম ঘটে আপনি পারবেন কিনা করতে?
জি না ভাই, আমি বুঝতে পারছি। তো ভাই, ওই রিলেটেডই আরেকটা প্রশ্ন আমি বলি। ভাই, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেছেন, তখন তার বয়স ছিল ৫০। মানে তখন তার যৌন শক্তি বা কিংবা তার যৌন চাহিদা তো কমে যাওয়ারই কথা। কিংবা তখন
যৌন চাহিদা কমে যাওয়া আর যৌন ইচ্ছা কমে যাওয়া ২ টা তো ভিন্ন জিনিস, তাই না ভাই?
আ তখন তো আমার তো মনে হয় যে একটা ৪০ বছরের পরে তার ইয়ে কমে যায়। তারপরে তার এমন একটা অবস্থা হয়ে যায় যে ৫০ এর পরে তো
না, যৌন ক্ষমতা আর যৌন চাহিদা ২ টা সম্পূর্ণ ভিন্ন জিনিস। যৌন ক্ষমতা অনেকের কমে যেতে পারে কিন্তু কুরকুর, কুরকুর করতে থাকে। মেশিন চলবে না কিন্তু জিহ্বা লক, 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 লক করবে। এইটা এরকম তো ভাই ভুরি, ভুরি উদাহরণ আছে। আপনার আশেপাশেই ভাই এরকম ভুরি, ভুরি উদাহরণ আছে যে মেশিন চলে না কিন্তু কুরকুর, কুরকুর করতে থাকে সারাক্ষণ। এরকম কি আপনি জানেন না যে মেশিন চলে না কিন্তু কুরকুর করে?
হুম। জি ভাই, একটু লুচ্চা বুড়া ব্যাটা পাইছি আছে আমাদের আশেপাশে।
তো ভাই এটা তো খুব এটা তো ভাই আপনি আপনার নিজের মাথা খাটায় এগুলা বুঝেন ভাই।
তো
এগুলা তো খুবই মানে বোকা, বোকা প্রশ্ন হইতেছে। মানে ৫০ বছর বয়সে আমি তো হাজার, হাজার দেখছি এরকম বাংলাদেশে হাজার, হাজার দেখছি যে বুইড়া হয়ে গেছে, মেশিন চলবে না, মেশিন কাম করে না।
না ভাই,
কিন্তু কুরকুর, কুরকুর করতে থাকে। তখন কি করে? তখন এই যে মানে ছোট, ছোট বাচ্চাদের কোলে নেয়। কোলে নিয়ে ঘষাঘষি করে। হ্যাঁ? হ্যাঁ? মানে মানে মনে করেন ভাতিজি, তারপরে নাতি এদেরকে কোলে নিয়া তারপরে এরা ঘষে খালি। হ্যাঁ? এইরকম তো আমি হাজার, হাজার দেখছি ভাই বাংলাদেশে। এরকমের লুচ্চা বুড়া তো মানে বাংলাদেশে তো ঘন্টায়, ঘন্টায় আছে। আপনি যেকোনো টঙের দোকানে যান, টঙের দোকানে গিয়ে দেখেন না। ওইখানেই আপনি ৩-৪ টা পাইবেন এরকম লুচ্চা বুড়া।
আচ্ছা ভাই, বুঝলাম, কিন্তু তাই বলে ১১টা রাখা লাগবে?
ভাই ১১ টা সে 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 তো আরও বেশি রাখছে ভাই।
১১টা না, সরি, ১২টা।
হিসাব করলে তো ৩৬ টা ৩৮ টার মতো যায়। সে তো যেখানে পাইছে সেখানে কাম সারছে। যেখানে পাইছে সেখানে করছে। একদিনে আবার ১১ জনের সাথেও করছে। এখন কি করছে, কাজটা কি করছে সেটা তো আর আমরা মানে বলতে পারি না। কিন্তু সে ১১ জনের সাথে ট্রাই তো মারছে সে। এক রাতে তাও, হ্যাঁ? এক গোসলে। শেষে গিয়ে একবার গোসল করছে। ট্রাই তো সে মারছে। এখন মেশিন কাম করছে কিনা এটা তো তার বউয়েরা বলতে পারবে। বউ এবং দাসী তারা বলতে পারবে যে মেশিন কতটুকু মানে কাম করছে। কিন্তু এটা তো মেশিনের উপরে আসলে নির্ভর করে না। যারা মনে করেন মেশিন কাম করে না তারা হাত দিয়া আ ইয়া করে বেশি, খামচাখামচি করে বেশি।
আচ্ছা ভাই, বুঝলাম। এখন কথা হইল ভাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি অনেক সুখী ছিলেন তার ঘরে।
কি ছিলেন? কি ছিলেন? আয়েশা কি ছিলেন?
অনেক হ্যাপি ছিলেন তার সাথে।
হ্যাপি ছিলেন কোথায় ভাই? সে তো মানে একেকটা বউ নিয়েই তো একেকটা দাসী নিয়েই তো আয়েশা তো এটা নিয়ে ইয়া করত। মানে বিরক্ত হইতো। সেগুলো নিয়ে সে আয়েশা নানা কথাবার্তা বইলা গেছে। একটার পর একটা আনতাছে।
আচ্ছা ভাই, ও তো সবকিছু বাদ দিয়ে আমার আরেকটা মূল প্রশ্ন।
তারপরে এই যে হাফসার ঘরে যখন হাফসার রুমে যখন দাসী মারিয়া কিবতিয়ারে উঠাইছে, এই এটা নিয়ে তো বিরাট গন্ডগোল লাগল ভাই। কি বলেন এগুলা ভাই?
হুম। কি? আচ্ছা ভাই, আমি আরেকটা মূল প্রশ্নে যাই ভাই।
হাসান ভাই এগুলা আপনি একটু সংশয়.com এ ঢুকে একটু লেখাগুলা পড়েন ভাই দয়া করে, হ্যাঁ? আমার মনে হচ্ছে যে আপনি আমাদের লাইভেও কতটুকু শুনছেন সেটাও আমার মনে হচ্ছে যে খুবই কম শুনছেন।
ভাই,
এবং আমার লেখাগুলাও খুবই কম পড়ছেন বলে মনে হচ্ছে। আপনি একটু যান আগে গিয়ে পইড়া টইরা আসেন। তারপরে আইসা কথা বলেন। ঠিক আছে?
আমি নতুন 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 প্রশ্ন। আচ্ছা ঠিক আছে ভাই, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা জাস্ট একটা প্রশ্ন ভাই। এটা করি।
ভাই, আপনার কথা ভালোভাবে বোঝা যাচ্ছে না। ফস, ফস শব্দ করতেছে পেছন থেকে। সাউন্ড ও অনেক কম। আমি তো মানে ইয়া পাইতেছি না কোন। কথা বলে তো একটা ইয়া লাগবে। আপনি আবার একটু যুক্ত হন তাইলে, একটু ভালো মাইক্রোফোন দিয়ে যুক্ত হন।
ভাই।
আপনাকে বিদায় জানাচ্ছি। আপনি একটু ভালো মাইক্রোফোন নিয়ে যুক্ত হন। আপনার কথাই তো বোঝা যাচ্ছে না। ফস, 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 ফস শব্দ করতেছে পেছন থেকে, পাশ থেকে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি।